তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও কিন্তু একটা নতুন আপডেট দিতে চলে এসেছি। তো বন্ধুরা, যারা fishing জগতের সঙ্গে রিলেটেড তাদের কিন্তু প্রতিনিয়তই রাজুদার কাছে আসতেই হবে, কেননা কিছু না কিছু প্রয়োজন হতেই পারে। তো আজ কিন্তু আমার কিছু প্রয়োজন নেই, আমার যে সাবস্ক্রাইবার আছে তাদের কিছু জিনিস প্রয়োজন আছে, সেই কারণেই কিন্তু রাজুদার কাছে এসেছি। আর পাওয়া যায় রাজুদার এমন এমন জিনিস আছে যেগুলো রাজুদা নিজেই বলে খারাপই হয় না। তো সেই সব জিনিসগুলো আপনাদেরকে দেখাবো আর কিভাবে সেগুলো প্রস্তুত করা হয় সেগুলো মোটামুটি দেখানোর চেষ্টা করব। তো চলুন কারখানাটাকে ঘুরে দেখি, তারপরে বাকি সব দেখাবো। তোদের তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইগুলোকেই ফিনিশ করা হচ্ছে। এইগুলো দেখুন এই অবস্থায় আছে, যেটা এখন এই অবস্থায় আছে, এটাকে মানে ফাইনাল টাচ যখন দেওয়া হচ্ছে তখন এটাকে দেখুন মোটামুটি এরকম সুন্দর পালিশ করে এটাকে তলাটাকে পুরো এটা গ্রুপ করে দিচ্ছে আর পেছনটাকে একদম সুন্দর করে পালিশ করে দিচ্ছে। তো এইভাবেই কাজ হয়। দেখুন প্রতিটাই কিন্তু সেমভাবে কাজ হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে স্টক কিন্তু পুরো ভর্তি রয়েছে, আর ওদিকে কাজ হচ্ছে। আর দাদার মানে প্রচুর আইটেম আছে যেগুলো তালা যত রকম ভ্যারাইটি দাদা সবই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আর সবই কিন্তু পেয়ে যাবেন। অর্ডার দিলে দাদা আপনাদের মন মনের মতন করেও তালা বানিয়ে দেয়। আর এছাড়াও দাদার যে তালা আছে তা প্রতিটাই আপনাদেরকে দেখলেই পছন্দ হবে। আর দাদার তালার একটা এখন পর্যন্ত কমপ্লেন করিনি। তো দাদা এটা কি সত্যি?
এটা সত্যি কি মিথ্যে এটা শিকারি বন্ধুরাই বলবে, বা শিকারি বন্ধুরা আমার কাছে অভিযোগ করলে আমার ভালো লাগবে। অভিযোগ করতে বলছি, কিন্তু খারাপ কথা বলতে বলছি না কাউকে। মানে যদি কোনো আমাদের হুইল সম্বন্ধে কারোর কোনো অভিযোগ থাকে, আমার ইউটিউবে সব সময় নাম্বার আছে, আর উজ্জ্বলদা আছে, কৌশিকদা আসে আমার কাছে, আরও দু একটা চ্যানেলেও আপনারা দেখতে পাবেন। যদি কল সম্বন্ধে কোনো অভিযোগ হয় আমাকে ডাইরেক্ট ফোন করুন। আমি যদি কোনো কারণে ফোন নাও ধরতে পারি আমি পরে ব্যাক কিন্তু করে নেব। তো তাতে করে অভিযোগ করলে আর কিছুই না, আরও উন্নতি করতে পারবো হুইল সম্বন্ধে। এটা হচ্ছে
ঠিক আছে দাদা, বাকি জিনিসগুলো আগে দেখে নিন, তারপরে দাদার সঙ্গে আরও কথা বলবো। দাদা কিন্তু এখন সব নতুন নতুন আইটেম তুলছে। দেখুন এই যে সিপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি রেডি সিপ, যেগুলো দু পাটের আছে, ফাইবারের সিপ সিপ মানে একটু ক ফুটের এগুলো,
দুপাট, এগুলো সাত ফুট আছে, আট ফুট আছে,
ফাইবারের সিপ সাত ফুট আছে আর আট ফুট আছে। তো এরকম প্রচুর সিপ আছে। এদিকে দেখতে পাচ্ছেন এই সিপগুলো কিন্তু দাদা এখন এই সিপগুলো নিজে নিজে বাইন্ডিং করে বা মোটামুটি যাই বলুন না কেন, এই সিপগুলো সব বাইন্ডিং করে রেডি করে সবই দিয়ে দেয়। এগুলো কিন্তু সবই দাদার কাছে এক ছাদের তলায় সবই পাবেন। এই দাদার নিজস্ব কল আর এই সিপ ফিপ নিয়ে সব কিছু আপনারা কমপ্লিট পেয়ে যাবেন, সঙ্গে যে সুতো লাগে।
দুটো আছে।
আর এই দেখুন এটা প্যাকিং করা হয়েছে, এটা কিন্তু সব কোরিয়ার করা হবে, আপ টু বাংলাদেশ পর্যন্ত মাল কিন্তু ডেলিভারি দেওয়া হয়। তো প্রচুর লোক আছে যারা আমাকে কমেন্ট করে, দাদা এইটার দাম কত, ওইটার দাম কত, সেটার দাম কত, এরকমভাবে প্রচুর কমেন্ট করে। তো তাদের তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা দাদা, ভিডিওর মধ্যে কিন্তু সব সময় দাদার ফোন নাম্বার দেওয়া থাকে, আর দাদা সব সময় ফোন কিন্তু রিসিভ করে। তো অতএব দাদাকে ডাইরেক্ট ফোন করে আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন এটা দাদা সঠিক দাম কোনটা কি সেটা বলে দিতে হবে। আমাকে প্রচুর কমেন্ট করেন আর জিজ্ঞেস করেন, আমাকে বারবার দাদাকে ফোন করতে হয় বা অনেক সময় আমি সময় পাই না, ফোন করতেও ভুলে যাই। তো অতএব দাদাকে ডাইরেক্ট ফোন করে জেনে নেবেন, দাদা ন্যায্য মূল্য যেটা সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবে। সব কিছুর দাম এই ভিডিওর মধ্যে জানানো সম্ভব হয় না।
তো অনেকের জিজ্ঞাসা আছে যে ডেলিভারি কি গোটা ভারতবর্ষেই হয়? হ্যাঁ, গোটা ভারতবর্ষেই হয়, কিন্তু সেটা ক্যাশ অন ডেলিভারি হয় না। আগে ক্যাশ পাঠাতে হয়, তার আগে যেটা পাঠাতে হয় বাড়ির অ্যাড্রেস, মানে যেখানে মালটা পৌঁছাবে আগে অ্যাড্রেস পাঠাতে হবে, তারপর আমায় পেমেন্ট করতে হবে, তারপরে আপনি মাল যেটা পছন্দ করবেন সেই অনুযায়ী দাম বলে আপনাকে তারপরেই মালটা বুকিং হবে।
আর কুরিয়ার সম্বন্ধে কোনো প্রবলেম হলে আমি সব সময় আছি। আমার হুইল সম্বন্ধেও যদি কোনো মানে প্রবলেম হয় আমি সব সময় আছি। অনেক বন্ধুর মানে জিজ্ঞাসা আমার কাছে একটাই, দাদা এটা লাইফ টাইম ওয়ারেন্টি? আমার তো মনে হয় আমাদের ভারতবর্ষে লাইফের কোনো দাম নেই, কারোর কোনো দাম নেই আমার মনে হয়। কারণ এই লাইফ টাইম গ্যারেন্টি মানে আমি কত বছর ভাববো? তো তাতে করে আমি আমার বক্তব্য হচ্ছে আমি যতদিন বেঁচে আছি, আমার নেক্সট জেনারেশন কী করবে আমি নিজেও জানি না, তো আমি যতদিন বেঁচে আছি আমার হুইল যারা যারা ইউজ করছে তারা তারা আমার হুইল সব সময় সার্ভিস পাবে। আর এটাও আমি বলে রাখি, হুইল নিয়ে কোনো অভিযোগ হলে আমি সব সময় যে কোনো সময় যে কোনো দিন আমি আপনাদের সঙ্গে সহযোগিতা করতে রাজি আছি। আর সন্ধ্যের পর অভিযোগ নিয়ে আসলে আমার একটু সুবিধা হয়, তখন একটু কাজ খালি থাকে, তাহলে আপনাদের আপনাদের সঙ্গে কথা বলতে সুবিধা হবে।
জিও কাকা, দাদা তাহলে একটু ওদিকে কিন্তু যে হুইলগুলো যারা তৈরি করে সেগুলো কিন্তু আজকে রেডি হচ্ছে বা ফিটিং হচ্ছে, তো সেইগুলো একটু দেখবো আর আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে দাদা রেডি করে আর কেমন কি জিনিসপত্র লাগে সবই দেখাবো। কাকু নমস্কার।
নমস্কার।
কাকু কি হচ্ছে এখন?
ফিটিং হচ্ছে মাল,
ফিটিং হচ্ছে মাল। তো দেখুন কাকু কিন্তু সুন্দরভাবে ফিটিং করছে। তো আজকে কাকুর কাছে একটু দেখে নেবো কিভাবে কি ফিটিং হয়।
তুমি তুমি তোমার মতন করে নাও।
তো দেখুন এই যে সুন্দর, মানে অনেক বড় বেয়ারিং আছে, মোটামুটি খারাপ বেয়ারিং না, বেয়ারিংটা বেশ সাইজটা বেশ বড়ই আছে,
সবচেয়ে বড় বেয়ারিং,
কত সুন্দর বেয়ারিং লাগানো আছে। এই কারণেই মানে মেশিন অনেক দিন পর্যন্ত লাস্টিং করে। আর এর যে
লাইফ লাইফ টাইম আছে,
কি আছে, আর এই যে যে ড্রামটা আছে, মানে নিজে চোখে না দেখলে বুঝতে পারবে না, প্রচণ্ড মানে হার্ডি।
লাইফ টাইম।
আর এর গেসটা অনেক মোটা, বেশ ওয়েট ওয়েটও ভালো আছে, সুন্দর মোটা আছে, মানে একটা সিটেই বানানো এটা, দেখতেই পাচ্ছেন একসঙ্গে ঢালাই মাল, অতএব এর ড্রাম ছাড়িয়ে যাওয়ার কোনো কোনো রকমের সম্ভাবনা নেই।
এ একসঙ্গে ঢালাই করা, এ কোনো পাঁচ পাঁচ পাড়া নয়, একসঙ্গে ঢালাই।
আর এই যে সামনেটা যে প্যাচটা দেখতে পাচ্ছেন, এই যে সামনে যে কালার যে প্যাচ, মানে যেখানে তোমার এটা লাগে, হ্যান্ডেল লাগে, এই যে হ্যান্ডেল যেখানে লাগে এইখানটায় কিন্তু এটা উল্টো প্যাচ আছে, তাই তো?
হ্যান্ডেল, হ্যান্ডেলের জায়গাটা এটা প্যাঁচের সিস্টেম। হ্যাঁ, এটা রাইটে প্যাঁচ, ইয়ে লেফটে প্যাঁচ আছে,
এইটা লেফট লেফটে প্যাচ আছে, আর এর উপরে যে নাটটা লাগে এইটা ক্ল্যাম্পটা লাগিয়ে এটা এই ক্ল্যাম্পটা লাগিয়ে যে নাটটা দেয় এটা কিন্তু রাইট রাইট হ্যান্ড আছে, অতএব
ওটা রাইট। হ্যাঁ, এই এক্ষুনি এটাকে করাবো দেখুন।
ওতে এতে কোনোদিন আপনার হ্যান্ডেল খুলে যাওয়া বা মাছ খেলাতে খেলাতে হ্যান্ডেল খোলার কোনো সম্ভব নেই।
হ্যান্ডেল হ্যান্ডেল গজার কোনো গজার কোনো সিন নেই। দাঁড়াও, এক্ষুনি মালটা ফিরে হ্যান্ড এই হ্যান্ডেল লাগাচ্ছি, এটা লেফটে প্যাঁচ, এর ওপর দিয়ে আর একটা রাইটে ঢুকবে,
হ্যান্ডেলটা প্রথমে লেফট দিকে টাইট করা হলো, তারপরে যে উপরে যে স্ক্রুটা আছে ওটা রাইট হ্যান্ড টাইট দেওয়া হচ্ছে।
রাইটে
অতএব আপনি যেদিকেই ঘোরান না কেন টাইট হবে, ঢিলা হওয়ার কোনো চান্স নেই। আপনি যদি রাইটে ঘোরান তাহলে নাটটা টাইট হবে, আর যদি আপনি লেফটে ঘোরান তাহলে ওই রডের সঙ্গে যে পেস্টটা আছে সেটা টাইট হবে।
কোনো।
অতএব মানে কোনোভাবে এইটা আপনার যে হ্যান্ডেলটা আছে এটা কোনোদিন গজবেও না আর খুলে যাওয়ার কোনো চান্সই নেই। কি তাই তো কাকু?
আর হ্যাঁ, আর আমাদের এই যে ফলস রড আছে ডবল ডায়ে বাঁয়ে দুটো লোকই ফেলবে ফলস রডটা।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে এই যে যে হুম এটা হলো যারা লেফট মানে যারা বাঁ হাতে যারা ফেলে তারাও ব্যবহার করতে পারে।
হ্যাঁ, এই এই ফলস রডটা লেফটেও ফেলবে,
আর এটা দেখুন এদিকেও আছে, যারা ডান হাতে ইউজ করে তারাও কিন্তু কলটা সহজেই ব্যবহার করতে পারবে।
দুদিকেই আছে,
এটা একটা নতুন হলো পদ্ধতি যেটা আর দাসের তালায় কিন্তু পাবেন, সব তালায় পাওয়া যায় না। অন্য সব কোম্পানির তালাতে হয়তো যেটা লেফট সেটা লেফট, যেটা রাইট সেটা রাইট।
কোনো তালায় পাবেন না।
তো আর দাসের তালায় কিন্তু লেফট রাইট দুটোই কিন্তু দুজনেই ব্যবহার করতে পারবে একই রকম তালা। তো আপনাদেরকে দেখাই প্রথমে কিভাবে কি ফিটিং হয়।
আমি এই দেখাচ্ছি দেখুন।
বন্ধুরা, প্রথমে এরকম থাকে, তারপরে এটা ফিটিং করা হয়, তারপরে এই হ্যান্ডেল মানে বডিতে লাগানোর জন্য যে স্টিলের পাতটা ফিটিং হয়, তারপরে ড্রাম, তারপরে এর উপরে কভার, তারপরে যে স্প্রিং স্প্রিং বসে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এবার বল তুলছি, হ্যাঁ, দুদিকে দুটো বল।
হুম, ওই সাইডটা ব্যাস। এবার হুম, দুটো করে হয় এক সাইডে দিতে হবে।
হুম, ফলস কাটিয়ে দেবে, আবার একটা ফলস কাটিয়ে
ব্যাস,
লাইফ টাইমের গ্যারেন্টি আছে।
লাস্টটা জিও কাকা টোপে টোপে।
তো বন্ধুরা, আমি যে উদ্দেশ্যে এসেছিলাম, আমার সাবস্ক্রাইবারদের জন্য তিনটে কল নিতে এসেছিলাম। তো কল ফল তো নিয়েছি, আর রাজুদার কী কী জিনিসপত্র আছে সেগুলো তো মোটামুটি দেখালাম, আর কীভাবে এই তালাগুলো প্রস্তুত হয় সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। তো ভাই তাড়াতাড়ি তালাগুলো ভর, আমার দেরি হয়ে যাচ্ছে, কেননা অনেকটা দূর ফিরতে হবে। ঠিক আছে দাদা। দাদা কিন্তু তালার রেটটা আমাকে মানা করেছে বলতে, মানে না তালার রেটটা কী কারণে বারণ করেছে সেটা দাদাই আপনাদেরকে বলে দেবে। দাদা কেন রেটটা ভিডিওর মধ্যে বলতে বারণ করেছেন একটু যদি বলেন।
না, রেটটা বলার কোনো না বলার কোনো কারণ নেই। আমার এখানে আটশো টাকা থেকে অ্যালুমিনিয়াম কল শুরু তিন ইঞ্চি, আর বত্রিশশো টাকা পর্যন্ত আমাদের এখানে কল আসে। তো তাতে করে হয় মেটেরিয়াল ফ্ল্যাকচুয়েশান তো প্রত্যেক মাসেই হয়, সেই জন্যেই আমার বলার উদ্দেশ্য বা না বলার কারণ। এরম কোনো ব্যাপারই নেই যে মালের দাম আজকে এক আছে কালকে আপনাদের থেকে অনেক বেশি নেব, সেরম কোনো ব্যাপারই নেই। এতে করে কোনো সমস্যা নেই, পাইকারি রেটেই আপনারা মালগুলো পাবেন। তো আপনারা আসুন, মাল নিয়ে কোনো প্রবলেম হবে না, আর দাম নিয়েও কোনো সমস্যা হবে না।
জিও কাকা। তো বন্ধুরা মোটামুটি যা জানার ছিল সবই জানলাম, আর যা কাজের জন্য যে কাজের জন্য এসেছিলাম সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে আমাকে রাখবেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। টাটা।
আর আমার সঙ্গে গলা মিলিয়ে বলবেন জিও কাকা।
জিও কাকা, টোপে টোপে।